Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো তার জন্য একটা সেলুনে যাচ্ছি, দেখা যাক সেখানে গিয়ে কী রেজাল্ট পাই।
তো অ্যাকচুয়ালি আমি যেখান থেকে হেয়ার কাটিং অ্যান্ড স্মুথিং করি এটা সেই জায়গাটা নয়, এটা আমি ইউটিউব থেকে পেয়েছি। এটা হাবড়ার একটা সেলুন, সেখানে হেয়ারের প্রবলেম বুঝে ট্রিটমেন্ট করানো হয়। তো সেখানে যাচ্ছি, দেখি হেয়ারের কি অবস্থা, এত পরিমাণে হেয়ার ফল কেন হচ্ছে। তো আমি আর প্রিয়াঙ্কা যাচ্ছি, ওরও সেম প্রবলেম, ওরও খুব হেয়ার ফল হচ্ছে, তাই জন্য আমরা চলে গেছি হাবড়ার প্রো লরিয়াল সেলুনে। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই আসতে পারো এবং এদের বিহেভিয়ার ভীষণই ভালো। তো আমরা যেহেতু এটা সেকেন্ড ফ্লোরে, আর একদম বলে রাখি হাবড়া রূপকথা সিনেমা হলের একদম অপোজিটে এটা। তো এখানে গিয়ে দেখলাম যে অনেকগুলো স্মুথিং, ক্যারাটিন এগুলো চলছে। তো আমরা গিয়ে একটু বসেছিলাম, তারপরে আমাদেরকে লেমন টি অফার করলো। তো এটা খেতে খেতেই আমরা বললাম যে আমাদের হেয়ারের প্রবলেমগুলো। তো দাদা ভাই, ওখানকার যে স্টাফ, ওরা কিন্তু ভীষণই ভালো। আর আমার হেয়ারটা ভালোভাবে টেস্ট করছিল যে কী কী প্রবলেমের জন্য হেয়ার ফলটা হচ্ছে, এবং এখানে কিন্তু স্ক্যানার দিয়ে হেয়ারের গোড়া থেকে আগা পর্যন্ত ঠিক কী কী প্রবলেম হয় সবটাই অ্যানালাইসিস করে। তো এটা ভীষণ কিন্তু ভালো লেগেছে আমার। আমরা তো চুলের কী কী চাই, চুলের প্রবলেম না বুঝেই কিন্তু বারবার স্মুথনিং বা ক্যারাটিন বা যেটাই মানে যেটা হয়তো চুলের প্রয়োজনে সেটাই করে ফেলি, কিন্তু চুলের কি প্রয়োজন সেটা জানা কিন্তু ভীষণই দরকার। তো এখানে স্ক্যানারে দেখো দেখাচ্ছে আমার হেয়ারে যে কেমিক্যালটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু একদম ড্যামেজ হয়ে গেছে, আমার চুলটাকে ড্যামেজ করে দিচ্ছে এবং ভেঙে দিচ্ছে। তারপর প্রিয়াঙ্কারও আর ট্রিটমেন্ট মানে প্রিয়াঙ্কারও টেস্টটা করছে, ওরও গোড়ায় কিছু প্রবলেম রয়েছে এবং ওরও যে প্রোডাক্টটা দিয়ে দেওয়া হয়েছে সেটাও দেখাচ্ছিল। তো তারপর আর কি আয়না পেলে হয় একটু ছবি ভিডিও তুলতে হয়। তো বলে রাখি আমাদের কিন্তু আমাদের চুলে আমাদের দুজনকেই ন্যানোপ্লাস্টিয়া সাজেস্ট করেছে, এবং যেটার অ্যামাউন্ট ছিল আমার হেয়ারে 10,000 আর প্রিয়াঙ্কার হেয়ারে 8,000, সেটা করা এই মুহূর্তে পসিবল না। তো তারপর কিন্তু আমরা একটু হাবড়ার বাজারগুলো ঘুরছিলাম আর একটু ছোলা মাখা খেয়ে নিয়েছিলাম। আমরা একদম প্রিপেয়ার্ড হয়েই আসিনি যে এত টাকা পড়বে। আর হেয়ারটা ভালো করতে গেলে সত্যি কিন্তু এই ট্রিটমেন্টটা ভীষণ দরকার, সেটা কিন্তু চুলের শাইনি এবং স্মুথনিংটা করবে। তো আমরা কিন্তু কিছু টুকটাক জিনিস কিনছিলাম। তারপর যেহেতু আমাদের ট্রেনে টাইম হয়ে গেছে, তারপর আমরা স্টেশনে চলে আসলাম। আর আস্তে আস্তে কিন্তু ট্রেনটা চলে আসলো আর আমরা ট্রেনে উঠে পড়লাম। তো যাই হোক, আমরা তো আজকে ট্রিটমেন্ট করাতে পারি, নেক্সট কোনো দিন এসে ট্রিটমেন্টটা করাবো। তোমাদের কার কার এখনও ট্রিটমেন্ট করা হয়নি, ফেসিয়াল করা হয়নি, অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি কেমন লাগলো জানিও। বাই।